কোটি টাকা দিয়ে পাবেন না। কেন মাথায় কাপড় দেবেন? মাথায় কাপড় দিলে কি হয়? আমি বাবাদেরকে বলছি, বর্তমান যুগের ইয়াং জেনারেশনকে বলছি, এমন কোন ড্রেস ছেলে মেয়েদেরকে পরিধান করতে দেবেন না যে ড্রেস পরে রাস্তা দিয়ে চলে গেলে আমাদের সনাতন ধর্মটাকে ছোট মনে করে।
হরি বল,
বাবা বাবা, এমন কোন ড্রেস যদি কোন ছেলে মেয়ে পরিধান করে, প্রতিবাদ করে তুলুন প্রতিটা গ্রামে গ্রামে, শহরে শহরে। প্রয়োজন হলে তাকে এক ঘরে করে দেন, তাতে আপনার অধর্ম হবে না, হবে না। ভগবান বলেছে স্বধর্মের জন্য যারা যুদ্ধ করে তাদের যদি প্রাণ ত্যাগ হয়, তবু সে আমার চরণ লাভ করতে পারবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল,
এই যে মায়েরা, আপনাদের চরণে আমার করজোরে মিনতি মা, আপনাদের দুটি চরণ জড়িয়ে ধরে বলি, দয়া করে যতদিন বেঁচে থাকবেন ততদিন মাথায় ভালো করে কাপড়টা দিয়ে রাখেন। মাথায় কাপড় দিলে কি হয় জানেন মা? শুনে যান কথাটাই আজ। মাথায় কাপড় দিলে কি হয় আর না দিলে কি হয় বাবা? এই যে মায়েরা, আমার ঠাকুমা আমার ঠাকুমা আমার ঠাকুমা আমার তিরানব্বই বৎসর বয়সে দেহ রেখেছে। আমি তখন ছোট, ঠাকুমাকে দেখেছি, ঠাকুমার শরীরে হাড় আর চামড়া ছাড়া কিছুই দেখি নাই বাবা। কমরটা এরকম ভাঁজ হয়ে পথ চলতো, মাথার কাপড়টা সর্বদা এইরকম নতুন বইয়ের মতো থাকতো বাবা। ঠাকুমাকে বলতাম, ঠাকুমা তোর গরম লাগে না? লাগে না, তোর তো স্বামী নাই, ঠাকুর দাদা কখন মরেছে আমি দেখি নাই বাবা, মাথায় কেন কাপড় দিস ঠাকুমা, একটু বল না শুনি। ঠাকুমা কেঁদে কেঁদে বলেছিল, দাদু ভাই রে, তোর ঠাকুর দাদা এক টাকা পণ দিয়ে, এক টাকা পণ দিয়ে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে। ওই ছোটকালে বিয়ে করেছে, মা বাবা বলেছে ওটা স্বামী হয়। সেদিন থেকে আমার মাথার কাপড়টা মাথায় উঠেছে রে। তোর দাদু নাই তাতে কি হয়েছে, স্বামীর দেওয়া এই অলংকার তো এখনো আমার আছে।
যতদিন বেঁচে থাকবো ততদিন যেন স্বামীর দেওয়া অলংকারটা নিয়ে আমি মরতে পারি। বাবা, আজ যখন আপনাদের চরণের কৃপায়, গুরু কৃপায় শাস্ত্র অধ্যয়ন করতে গেলাম বাবা, গিয়ে দেখি কি ওই ঠাকুমার কথাটাই আজই আমার মনে পড়ে। ও মা, আপনাদের চরণে মিনতি করছি মা, অকালে বাবাদেরকে মারবেন না। বলতে পারেন কি করে মারলাম? শুনে যান কথাটা। একজন পতিব্রতা রমণী, একজন পতিব্রতা রমণী যদি শূন্য ললাট, একজন পতিব্রতা রমণীর যদি শূন্য ললাট স্বামী দর্শন করে, দর্শন করিবা মাত্র স্বামীর একদিনের পরমায়ু কমে যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল
চন্দ্র সূর্য অগ্নি দেবতা দশকে সাক্ষী রেখে পিতা যার হাতে তুলে দিল মা, আপনাদের চরণে ধরে বলছি, ওই স্বামীর পরমায়ুটা অকালে বিনষ্ট করে দেবেন না গো মা। কি করে বিনাশ হয় শুনে যান। এই যে ও মা, আপনার যতদূর পর্যন্ত স্মৃতি আছে ততদূর পর্যন্ত মোটা করে সিঁদুর ধারণ করেন, দুই ভুরু যুগলের মাঝখানে টিপ না পড়ে, এই যে টিপের ফোঁটা না দিয়ে বড় করে সিঁদুরের ফোঁটা ধারণ করুন। আপনার যদি স্বামীর চরণে প্রেম ভক্তি থাকে, পৃথিবীর এমন কোনো বিঘ্ন নাই আপনার স্বামীর পরমায়ুকে বিনষ্ট করতে পারে।
হরি বল হরি বল।
হরি হরি বল।
এই যে বাবা, আগেরকার দিনের মায়েরা স্নান করে যখন ঘরে আসতো তখন কিন্তু আসলে মুখ ঢেকে আসতো, ঘরে আসতো না। কেন? স্বামীকে শূন্য ললাট দর্শন করাবে না। আমি মায়েদেরকে বলছি, অনেক মা এখন স্বামীর দেওয়া অলংকার পরিত্যাগ করে টিপের ফোঁটা লাগায় বাবা।
হা হা হা।
আমি বলছি আপনাদের চরণ চরণে মিনতি করছি, আজ থেকে টিপ পরিধান করবেন না, আজ থেকে টিপ পরিধান করবেন না। যদি স্বামীকে বাঁচাইতে চান, স্বামীকে যদি রক্ষা করতে চান মা, তাহলে টিপ পরিত্যাগ করুন। করবেন না? কে কে স্বামীকে মারবেন অকালে? হাত তোলেন তো।
হরি বল।
কে কে মারবেন? কে কে মারবেন? হাত তোলেন, হাত তোলেন। ও মারবেন না? দেখ, আপনাদের সিলেট বিভাগের মায়েদের স্বামীর চরণে ভক্তি আছে, তো কে কে স্বামীর দেওয়া অলংকার রক্ষা করবেন, স্বামীকে রক্ষা করবেন, কে কে হাত তোলেন তো?
হুম।
তোলেন। বাহ।
স্বামীকে রক্ষা করবেন না? রক্ষা করবেন না? না মারবেন? না মারবেন? রক্ষা করবেন? বাহ, বলি হারি। তাহলে আজ থেকে স্বামীর দেওয়া অলংকার পরিত্যাগ করবেন না মা। আজ থেকে টিপ পরিত্যাগ করেন, সিঁদুর অঙ্গে ধারণ করেন। করবেন না ললাটে সিঁদুর ধারণ? যাই, এখন বাবাদেরকে বলি, শুধু মায়েরা কি পরমায়ু কমায়? আমার বাবারাও পরমায়ু কমায়। গীতায় ভগবান অর্জুনকে বলল, হে অর্জুন, যে কর্ম করিলে হয় আত্মারও পতন, হেন কর্ম না করিও কুন্তির নন্দন। যত মারবেন তত মরবেন বাবা, বাঁচতে যদি চান গুরুচরণ আশ্রয় করে সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো। ওই সাধু সঙ্গের কৃপায়, ভক্ত সঙ্গের কৃপায় কাম আর কাম থাকবে না, কাম প্রেম হয়ে গৌর গোবিন্দের চরণে আশ্রয় নেবে।
হরি হরি বল।
তাই মহাপ্রভু কামিনী সাজলেন, কামিনী কাম কলিতে মানস।
ও কামিনী কাম কলিত মানস।